আসসালামু আলাইকুম। আজকে প্রসেস যে Top_03 নিয়ে আলোচনা, Top_03-তে থাকবে ব্যাক পকেট জয়েন্ট। তো ব্যাক পকেট জয়েন্টের যা সমস্যা আছে, যে যত ধরনের সমস্যা আশা করি ভিডিওতে জানতে পারবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। এটা হলো একটা ব্যাক পার্ট বা ব্যাক পকেট। আজকের ভিডিওটা হলো এই ব্যাক পকেটটা নিয়ে। এই যে একটা পকেট, এই পাশে একটা পকেট, এই দুইটা পকেট। তো ব্যাক পকেটের প্রথমটায় ধরে গ্যাপ, গ্যাপ যেমন মনে করেন এই যে এখানে গ্যাপ এবং এই পাশের গ্যাপ, দুই পাশের গ্যাপ বোথ সাইড সমান থাকবে, এখানে কোনো হাই লো হলে চলবে না। এবং সেম এখানের গ্যাপ, এই পাশের গ্যাপ, এই গ্যাপও সমান থাকতে হবে। এই পাশের গ্যাপ এবং এই পাশের গ্যাপ সমান থাকবে। তবে 100% স্যাম্পলটা ফলো করবেন, স্যাম্পলে সমান আছে কিনা বা কোনো কমেন্টস আছে কিনা। যদি বাইরের কোনো কমেন্টস না থাকে তাহলে এটা 100% সমান থাকতে হবে। এই গ্যাপগুলো সমান না থাকলে চলবে না। তারপরে এই যে এখানে দেখবেন যে পকেটে একটা লুজনেস আছে, পকেটটা টাইট থাকবে, বডিটা লুজ থাকবে। এটা যদি বডির সিঙ্কেজ বেশি থাকে, আমাদের এই বডিটার সিঙ্কেজ হয়েছে 18%, 18% সিঙ্কেজ থাকে, 18% সিঙ্কেজ। এ কারণে আমরা বডিটা লুজ রাখছি, পকেটটা টাইট রাখছি, যেন ওয়াশের পরে পকেটটা এরকম টাইট হয়ে থাকবে। আর যদি লুজ রাখতাম, পকেটটা লুজ বা দুইটা সমান রাখতাম, তাহলে কি হতো, পকেটটা লুজ থাকতো। এর জন্য আমরা কি রাখছি, পকেটটা টাইট রাখছি। এই লকগুলো 100% ফলো করতে হবে স্যাম্পলের সাথে। যে স্যাম্পলে যদি মোটা থাকে 100% এটা মোটা হবে, চিকন হবে না, ঠিক আছে। পকেটের যে শেপ আছে, এই শেপগুলা 100% ঠিক থাকতে হবে। পকেটের শেপ যেমন এটা ওয়াশ সিঙ্কেজ বেশি, এ কারণে আমরা এটা ডি শেপ করছি, ডি শেপ করছি, ওয়াশের পরে এটা স্ট্রেট হয়ে যাবে, ডি শেপটা ঠিক হয়ে যাবে। যদি স্ট্রেট রাখতাম তাহলে এটা কি হতো, এরকম রাউন্ড শেপ হয়ে যেত। এর জন্য আমরা এটা শেপ রাখছি। এখন এই ডেকোরেশন, এই যে এটা হলো ডেকোরেশন স্টিচ, ব্যাক পকেটের ডেকোরেশন স্টিচ। এটা অনেক পকেটের অনেকভাবে থাকে, তবে এই ডেকোরেশন স্টিচ এই পাশেরটা আর এই পাশেরটা 100% এক থাকা লাগবে, দুইটা দুই রকম হলে চলবে না। পকেট জয়েন, পকেট জয়েনে যদি 14 থাকে, এই যে 14 যেটা আছে, এটা আমাদের এটা 4 মিলি, এর লেগে এই 14 ব্যাক রাইজ বা ব্যাক ইয়োকের 14, এটা কিন্তু 100% স্টিচ বাই স্টিচ 14। এই 14 বলতে গেলে কেমন, এই যে দেখেন মেজারমেন্ট টেপ দিয়ে বোঝায়, এটা সেলাই বাই সেলাই 14 আছে, কিন্তু এখানে কিন্তু 14 নাই, ঠিক আছে, 14টা কম আছে, এটা হলো 5 মিলি আছে, আর 14 হলো 6 মিলি প্লাস, ঠিক আছে। এই 14 যদি 14 থাকে, 14টা 100% এই ব্যাক রাইজ অথবা ব্যাক ইয়োকের সাথে মিল থাকতে হবে, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে।
ওভার স্টিচ, ব্যাক পকেট জয়েনে এই যে নিচে যে সেলাইটা পড়ে যায়, যেহেতু ওয়াশের মাল, এখানে কোনো ওভার স্টিচ হলে চলবে না। মানে এই পকেটের উপর নিচে যে সেলাইটা পড়ে এটারই ওভার স্টিচ বলে। এই ওভার স্টিচগুলো হলে চলবে না। আর এই ওভার স্টিচ হলে ওয়াশে মাল রিজেক্ট হয়ে যায়, এই জায়গা থেকে রিজেক্ট হয়, কারণ এর ভিতর যখন পানি ঢোকে তখন এটা অনেক ওজন হয় ডায়ারে, আর তখন ফেব্রিক থাকে নরম, পরে কি হয় রিজেক্ট হয়ে যায়। এ কারণে কোনো ওভার স্টিচ চলবে না। এবং ইনকমপ্লিট স্টিচ, এখানে বারটেক আছে, এই মাথায় বারটেক হবে। এখন আমার সেলাই যদি এত দূরে থাকে তাহলে কি হবে, এটা ইনকমপ্লিট স্টিচ বা শর্ট স্টিচ, এগুলা চলবে না। আর পকেট, এই পকেটের মেজারমেন্ট আছে, মেজারমেন্টগুলো 100% দেখতে হবে। উইথের মেজারমেন্ট, বটম উইথের মেজারমেন্ট, হাইটের মেজারমেন্ট, সাইড হাইট, এই মেজারমেন্টগুলো 100% ঠিক আছে কিনা এটা দেখতে হবে। পকেট জয়েন, এই যে পকেট জয়েন, পকেট জয়েনের যে স্টিচগুলো আছে, স্টিচগুলা টেনশন ঠিক আছে কিনা, স্প্রে ঠিক আছে কিনা, এগুলো 100% দেখতে হবে। টেনশন লুজ বা টাইট থাকলে এগুলো চলবে না, এগুলো ভালো করে দেখতে হবে। পকেট জয়েনের ভিতরে এরকম যদি কোনো প্যানেল থাকে, প্যানেলের স্টিচগুলো 100% স্প্রেটা ঘন করে দিতে হবে, যেন এখান থেকে কোনো কারণে যদি ওপেন স্টিচ হয় বা টান দিলে এরকম ফাঁক ফাঁক দেখা যায় তখন চলবে না। এই কারণে এটা কি করা লাগে, স্টিচগুলো ঘন করে দেওয়া লাগে, কারণ এটা সারানো যায় না। পকেট জয়েনের এখন যদি এখানে অল্টার হয়, এটা সারাইতে গেলে আমার এই পকেটটা পুরোটা খোলা লাগবে, খুলে সারাইতে অনেক সময়, এর জন্য এটা স্টিচগুলো ঘন করে দিতে হবে। পকেট রুলিং, এই ব্যাক পকেট রুলিংটা 100% ভাবে ঠিক রাখতে হবে। এই রুলিং নিচে যদি ক্লিন ফিনিশ থাকে তাহলে রয়েজ বাড়ায়, রয়েজ বাড়াইলে এটা সারা অনেক কষ্ট হয়। এবং এই লবটা, এই যে রুলিং, এখানে মোটা চিকন এগুলা হলেও কিন্তু অনেক সারানো অনেক টাফ, সে কারণে আগে থেকে ফলো রাখতে হবে রুলিংগুলা যেন চিকন মোটা হয় না, চিকন মোটা হলে চলবে না। আর মোটামুটি শেষের দিকে যে পকেট জয়েন্টটা করতেছি, এই বডির নাম্বার এবং পকেট জয়েন্টের নাম্বার ঠিক আছে কিনা, পকেট জয়েন্ট মেশিনে বারবার যাইতে হবে, যাই দেখতে হবে যে বডিতে যে নাম্বার মানে ইওকে বা বডিতে যে নাম্বার আছে এই নাম্বারের সাথে পকেট জয়েন্টের নাম্বার 100% ঠিক থাকতে হবে। এই সকল পয়েন্টগুলো যদি আপনি ভালো করে দেখেন, আশা করি ব্যাক পকেট জয়েন্ট নিয়ে আপনাকে কেউ কোনো সমস্যা আর দিতে পারবে না। আশা করি ব্যাক পকেট জয়েন্ট নিয়ে এই ছিল আজকে। আসসালামু আলাইকুম।